যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই আসুক, ছলনার হাত ছানি যতই ডাকুক, পিছনে ফিরেও সে তাকাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না, কারো কাছে কোনো কিছু চাই না। আল্লাহর ভয় যাদের কলিজার মধ্যে আছে, তারা কি কারো কাছে কিছু চাবে? জীবনের প্রতিটি মুহূর্তে চাবো কার কাছে? আল্লাহর কাছে চাবো। ও যুবক, তুমি পড়ালেখা করো, তুমি কার কাছে চাও? তুমি কি স্বপ্ন দেখো? অমুকের মেয়েকে পাওয়ার জন্য তুমি স্বপ্ন দেখো, তুমি তার জন্য স্বপ্ন না দেখে তুমি স্বপ্ন দেখো রবকে নিয়ে। তুমি পড়াশোনার মতো পড়াশোনা করো, রবের কাজ করো। তুমি যেই কোটিপতির মেয়েরে পাবার জন্য তুমি পাগল পারা হচ্ছ, তুমি মানুষের মতো মানুষ হও, জীবনের মতো জীবন তৈরি করো, চরিত্রের মতো চরিত্র তৈরি করো। ওর চাইতে বড় কোটিপতির মেয়েকে তোমাকে বিবাহ দেওয়ার জন্য তারা পাগল হবে, কথা বলেন ঠিক কিনা? তুমি তো নেশা খায় হিরঞ্চি হয়ে গেছো, তুমি মুখের দিকে তাকায় থাকলে তো তোমার থাকতো মেয়েদের তোমার ধরে মারবে, কথা বলেন ঠিক কিনা? তোমার তো সওয়াল মারি চলে গিয়েছে নেশা খেয়ে। আজও তো দেখেছি অনেক সন্তান দেখেছি গরিব ঘরে জন্ম নিয়েছে, মানুষের মতো মানুষ তৈরি হয়েছে, মেধার মতো মেধা, পড়াশোনার মতো পড়াশোনা করেছে, চরিত্রের মতো চরিত্র করেছে। কত কোটিপতি দেখতেছি ওই গরিব ছেলেটাকে পাওয়ার জন্য পাগল পাড়া, কথা বলেন ঠিক কিনা? আমি বলি আপনি কোটিপতি মানুষ, ওনার ছেলেকে দিয়ে কি আপনার মেয়ে দিবেন? হুজুর কি বলেন আপনি? আমি শুধু জাস্ট ওনার ছেলেটাকে চাই। কারণ তারা জানে ছেলেটা মানুষের মতো মানুষ তৈরি হয়েছে, মেধার মতো মেধা। এই জন্য বন্ধুগণ, আমি আপনাদেরকে বলে দিতে চাই, কোরআনের পক্ষে আমরা থাকবো, সকলেই কথা বলেন ঠিক কিনা? আজকে এই যুবকরা এই হরিশপুর যুব উন্নয়ন একতা ক্লাবের উদ্যোগে যে কোরআনের আয়োজন করেছে, এই যুবকদেরকে রব্বুল আলামিন আগামীর দিন ইসলামের খাদেম বানায় দেখ, সকলেই পড়ুন আমিন। এই যুবক ভাইরা ইচ্ছে করলে গান বাজনা কনসার্ট আয়োজন করতে পারতো, কথা বলেন ঠিক কিনা? এই কনসার্ট গান বাজনার আয়োজন না করে তারা কোরআনের আয়োজন করেছে, এতে আপনারা খুশি না বেজার? যদি আপনারা সহযোগিতা করেন, এরকম কোরআনের মাহফিল আসেন, তাহলে যুবকরা আগামী দিনে এরকম কোরআনের মাহফিল করবে। আর কোরআনের মাহফিলে যদি আপনারা না আসেন, এই যুবকরা আগামীতে বলবে গান বাজনা দিলেই তো লোক ভালো হয়, কথা বলেন ঠিক কিনা? যুবকদেরকে উৎসাহিত দিতে হবে। আজকে যুবকরা কোরআনের মাহফিল প্রোগ্রাম করবে, আমরা সকলেই মৌচাকের মতো সেখানে কোরআনের বয়ান শুনবো ইনশা।
আল্লাহ।
আল্লাহ
আর যদি কোরআনের পক্ষে যদি না আসি, আমাদের সন্তান ওই যুবকেরা তো দেখবেন গান বাজনার পিছনে ঝুঁকে পড়বে।
পিছনে ঝুঁকে পড়বে।
সেই জন্য আমরা ধর্মীয় মাহফিলগুলোতে আমরা সকলে একতাবদ্ধ হয়ে বসব এবং এই কোরআনের মাহফিলে আমরা যতক্ষণ পর্যন্ত থাকবো ততক্ষণ পর্যন্ত আপনার আমার আমল নামাই নেকি আর নেকি।
সেই জন্য আমরা মাহফিলগুলোতে আমরা হয়ে বসবো। মাহফিল আমরা
চিৎকার এবং আল্লাহু আকবার। এই জন্য যুবকদেরকে বলো, যুবকেরা পাঁচ ওয়াক্ত নামাজ হয়ে যাবে, পিতামাতার খেদমত করবে, আর ইসলামের জন্য দ্বীনের জন্য খাদেম তৈরি হব।
নামাজ হয়ে যাবে, পিতামাতার খেদমত করবে, দ্বীনের জন্য খাদেম তৈরি হবে।
কারণ আমরা দুনিয়ার কোনো এই ক্ষমতা চাই না, আমরা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য কাজ করব।
দুনিয়ার কোনো ক্ষমতা চাই না, আল্লাহর দিন কায়েমের জন্য কাজ করব।
আমরা চাই না বড় পদ, আমরা চাই না বড় ক্ষমতা, কিন্তু আমাদের লক্ষ্য উদ্দেশ্য হবে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য কাজ করা।
চাই না বড় ক্ষমতা, কিন্তু আমাদের উদ্দেশ্য হবে
মানুষের কাছে আমরা কোরআনের কথা বলবো, হেদায়েত দেওয়ার মালিককে চিৎকার মেরে বলে হেদায়েত দেওয়ার মালিককে।
মানুষের কাছে কথা বলবো, হেদায়েত দেওয়ার মালিককে, মালিককে।
এজন্য আমরা চাই এই জমিন থেকে আল্লাহর দ্বীনের জন্য কোরআনের জন্য কাজ করবো ইনশা।
এজন্য আমরা চাই কাজ করবো
এজন্য কবি বলছেন, সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও।
যদি জীবনে ফিরে যাও খুঁজে নাও।
সবাই বলেন, সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো।
যদি জীবনে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো।
সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো।
যদি জীবনে ফিরে যাও চোখ রাখো।
এজন্য তাহলে আমরা চোখ রাখবো কোথায়? কোরআন হাদিসের আলো ছাড়া আমরা চলবো না।
আমরা চলবো
যখনই কোরআন হাদিসের পক্ষে চলবো তখনই আপনার আমার উপর জেল জুলুম কষ্ট আসতে পারে কি পারে না?
আপনার আমার আসতে পারে কি পারে না?
এই জন্য আমল ভালো করতে হবে।
ভালো করতে হবে।
আর মৃত্যু কখন কার কোন মুহূর্তে ধরবে কেউ বলতে পারবো?
বলতে পারবো।
রব্বুল আলামিন কি সুন্দর করে বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটি জীবকে প্রতিটি আত্মাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই, মৃত্যু থেকে কেউ রেহাই পাবে?
কি সুন্দর করে বলছে, প্রতিটি জীবকে গ্রহণ করতে কেউ রেহাই পাবে?
আজকে আমরা মৃত্যু থেকে কেউ রেহাই পাবো না।
আজকে আমরা রেহাই পাবো না।
মরতেই যদি হয় মরার মতো মরা লাগবে, কথা বলেন ঠিক কিনা?
যদি হয় মরার মতো কথা বলেন।
আজকে অনেকের পিতামাতা জীবিত অবস্থায়, সন্তান নিজের পিতামাতাকে জীবিত অবস্থায় আপেল আঙ্গুর বেদানা কিসমিস দেয় না।
জীবিত অবস্থায় জীবিত অবস্থায়
যেই মাত্র সন্তান ওই পিতামাতা অসুস্থ হয়ে পড়েছে তখন আপেল আঙ্গুর বেদানা কিসমিসের সোফা নিয়ে যায় বাবা মার সামনে হাজির করে, আসে না নাই?
হাজির করে আসে না নাই?
যেই মাত্র আপেল বেদানা কিসমিস বাবার সামনে নিয়ে চলে যায়, বাবা হাউমাউ করে চোখ থেকে পানি পড়ে। জনগণ বলে যে ঠিক সন্তানকে দেখে কাঁদতেছে।
জনগণ বলে
আমি বলি এই ছোট্ট মেধা দিয়ে ওই পিতা সন্তানের চেহারা দেখে কাঁদে না, ওই আপেল আঙ্গুর বেদানা দেখে কাঁদে।
ছোট্ট মেধা দিয়ে
কথা বলে ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
যে যেই মুহূর্তে আমার খাবার যোগ্যতা ছিল সেই মুহূর্তে খাবার তোমরা দাও, অথচ পিতা চোখের পানি ছেড়ে বুঝাতে চায়, বাজারে গিয়েছিলাম, আঙ্গুরের দিকে আপেলের দিকে নজর পড়েছে, তোমাদের চেহারার দিকে তাকাইয়া আমি নিতে পারি নাই, খেতে পারি নাই।
তোমরা দাও। নজর পড়েছে, তোমাদের চেহারা খাতে পারি নাই,
আজকে আমার খাবার যোগ্যতা হারায় ফেলছে, এই মুহূর্তে তোমরা এনে আমার সামনে দিচ্ছ।
হারাই ফেলছে, আমার সামনে দিচ্ছ, বাবার মুখে বাবার গাল বেয়ে করে আসানা নাই, খাইতে পারে না।
বাবার মুখে দেয়, বাবার গাল বেয়ে বেয়ে টস টস করে পড়ে, আসানা নাই, খাইতে পারে না। সেই মুহূর্তে দিয়ে লাভ নাই। পিতামাতা জীবিত অবস্থায় সুস্থ আছে, সেই মুহূর্তে পিতামাতার সামনে আপনার সামর্থ্য অনুযায়ী খাবার পৌঁছে দেওয়ার দরকার আছে না নাই?
সেই মুহূর্তে সামর্থ্য অনুযায়ী দরকার আছে না নাই?
এই জন্য আমল ভালো করতে হবে। মৃত্যু থেকে কেউ রেহাই পাব না, মরণ অবশ্যই ধরবে, অবশ্যই ধরবে।
থেকে কেউ রেহাই পাবো না,
আল্লাহর পাইগাম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই নবীর নাম কি আমরা তো শুনছি, কথা বলেন ঠিক কিনা?
অবশ্যই ধরবে। আল্লাহর কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর পাইগাম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে, আল্লাহর পাইগাম্বরের কাছে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মালাকুল মউত হাজির।
আল্লাহর সালামের কাছে, আল্লাহর পয়গম্বরের কাছে আজরাইল আলাইহিস সালাম মউত হাজির।
পরস্পর কথোপকথন হওয়ার পরে আল্লাহর পাইগাম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে বসা ছিলেন রাজদরবারে।
কথোপকথন হওয়ার পরে আল্লাহর পয়গম্বর আলাইহিস সালামের সামনে বসেছিলেন রাজ দরবারে।
তার মন্ত্রী বেটা সেই মাত্র আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মালাকুল মউত মানুষের বেশ ধারণ করে এসেছিলেন।
মন্ত্রী বেটা সেই মাত্র আজরাইল আলাইহিস সালাম মালাকুল মউত মানুষের ধারণ করে এসেছিলেন।
যেই মাত্র সেখান থেকে ফিরে গেলেন, মন্ত্রী বেটা আল্লাহর পায়গাম্বর সুলাইমান নবীকে বলতেছে, ওগো আল্লাহর পায়গাম্বর, আপনার সামনে যে একটা আগন্তুক ব্যক্তি ছিল, আমি তার চিনি না, দেখিনি কোনোদিন, কিন্তু তার চেহারাটা দেখে বড় আমি ভয় পেয়ে গেছি, আমার কলিজার ভিতরে বড় ভয়, আমি যদি বেঁচে থাকি হয়তো আর দ্বিতীয়বার তারা যদি দেখতে পাই, দ্বিতীয়বার যদি তারা দেখতে পাই মনে হয় আর আমি বাঁচবো না, দ্বিতীয়বার যদি তারা দেখি আর মনে হয় আমি বাঁচবো না।
যে মাত্র সেখান থেকে ফিরে গেলেন, মন্ত্রী বেটা আল্লাহর পয়গম্বর সুলাইমান বলতেছে, আল্লাহর পয়গম্বর, আপনার সামনে একটা দেখিনি কোনোদিন, কিন্তু চেহারাটা দেখে আমি ভয় পেয়ে গেছি, আমার কলিজার ভিতরে বড় ভয়, আমি যদি বেঁচে থাকি দ্বিতীয়বার দেখতে পাই,
ওগো আল্লাহর পায়গাম্বর, আমারে বড় ভয় হচ্ছে।
আল্লাহর পয়গম্বর ভয় হচ্ছে।
আল্লাহর পায়গাম্বর সুলাইমান বলে, মন্ত্রী বেটা, তাহলে তুমি কেন ভয় পাচ্ছ, তুমি কি বলতে চাও?
তুমি কি বলতে চাও?
আল্লাহর পায়গাম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম মন্ত্রী বেটাকে বলতেছো, মন্ত্রী বেটা তুমি কি চাও?
তুমি কি চাও?
তাহলে তোমার যদি ভয় হয়, এই মন্ত্রী পদ থেকে তোমাকে ইস্তেফা দেওয়া হলো, তোমাকে অবসরে দেওয়া হলো, তারপরে কি তোমার কোনো টেনশন?
তাহলে তোমার যদি ভয় হয়, ইস্তফা দেওয়া হলো, শুনে দেওয়া হলো, তারপরে তোমার কোনো টেনশন?
মন্ত্রী বেটা বলতেছে, তারপরে আমার যেন ভয় হয়।
মন্ত্রী বেটা বলছে, তারপর আমার যেন ভয় হয়।
কি ভয়? বলতেছে, ওগো আল্লাহর পায়গাম্বর সুলাইমান, আমার যেন ভয় হচ্ছে, মনে হয় আমি আর বাঁচবো না তারা আর দেখলে।
কি ভয়? বলতেছে সুলাইমান, আমার যেন ভয় হচ্ছে, আর দেখলে
কি চাও? বলতেছো আল্লাহর পায়গাম্বর সুলাইমান, রব্বুল আলামিন তোমাকে এমন পাওয়ার দিয়েছেন, পশু পাখির ভাষা বোঝার মতো যোগ্যতা দিয়েছেন, বাতাস পর্যন্ত আপনার তাবে করে দিয়েছে।
এমন পাওয়ার দিয়েছে, দিয়েছে, বাতাস
বাতাসকে যদি অর্ডার করেন, বাতাস সঙ্গে সঙ্গে আপনার কথা শোনে।
আপনার কথা শোনে।
তে বাতাসকে অর্ডার করেন, আল্লাহর পায়গাম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বাতাসকে অর্ডার করলেন। মন্ত্রী বেটা বললেন, ওগো আল্লাহর পায়গাম্বর সুলাইমান, আমাকে এমন কোন দূরতম কোনো জায়গায় আমারে নিয়ে যায় ফেলায় দেওয়ার ব্যবস্থা করেন, যাতে করে আমি সেই জায়গায় যেতে পারি। আল্লাহর পায়গাম্বর সুলাইমান কি করলেন? বাতাসকে অর্ডার করলেন। বাতাস সঙ্গে সঙ্গে কি করলেন? মন্ত্রী বেটাকে নিমিষের মধ্যে হিন্দুস্থানের মতো দূরতম দূরবর্তী এলাকায় ওই মন্ত্রী বেটাকে নিয়ে যায় সেখানে ফেলাইয়া দিলেন। বাস পরের দিন আবার মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সুলাইমান পয়গম্বরের সামনে দেখা, বলতেছো গো মালাকুল মাউত, গতকাল রাজ দরবারে যে এসেছিলেন, আমার রাজ দরবারে এসেছিলেন, কিভাবে আপনি আমার মন্ত্রী বেটার দিকে তাকায় দেখেছিলেন?
সামনে দেখা, গতকাল রাজ দরবারে এসেছিলেন, রাজ দরবারে এসেছিলেন, কিভাবে আপনি আমার
আমার মন্ত্রী বেটার কলিজার ভিতরে বড় ভয় পেয়েছিল।
ভয় পেয়েছিল?
মালাকুল মউত আজরাইল বলছে, ওগো আল্লাহর পয়গম্বর সুলাইমান, সেই প্রশ্ন তো আমারও, আমারও তো সেইটা একটা বিষয় জানার।
প্রশ্ন তো আমারও, একটা বিষয় জানার।
ওগো আল্লাহর পয়গম্বর সুলাইমান, আপনার কাছে গতকাল দেখা করার পরে আমার শিডিউল ছিল ওই হিন্দুস্থানের মতো দূরতম দূরবর্তী এলাকায় ওই আপনার পাশে যে মন্ত্রী বেটা ছিল বসা, ওর জান কবজ করার আমার দায়িত্ব ছিল।
সুলাইমান গতকাল আমার শিডিউল ছিল হিন্দুস্তানের মতো দায়িত্ব ছিল,
কিন্তু আপনার সাথে সাক্ষাতের পরে তার দিকে যখন নজরটা যখন পড়ে গেল, আমি তো হতবাক হয়ে গেলাম।
পড়ে গেল,
আমার তো শিডিউল হচ্ছে তার জান কবজ করবই হিন্দুস্থানের মতো দূরতম দ্বীপ এলাকায়, কিন্তু সেই বেটা আপনার সামনে বসা।
দ্বীপ এলাকায় আপনার সামনে বসা,
কিন্তু আল্লাহর পয়গাম্বর, আমি সেখান থেকে ওই জায়গায় যখন চলে যাই, হিন্দুস্থানের মতো দূরতম জায়গায়, সেই জায়গায় যাই বসে দেখি আপনার ওই মন্ত্রী বেটা সেখানেই বসা। বল আল্লাহু আকবার, লিল্লাহে তাকবীর। আল্লাহর পয়গাম্বর সুলাইমান আফসোস করে বলছে, হাই রে, মন্ত্রী বেটা মৃত্যু থেকে বাঁচার জন্য কতই না চেষ্টা করলো, কিন্তু মরণ থেকে বাঁচতে পারলো, মরণ থেকে বাঁচতে পারলো।
সুলাইমান আফসোস করে বলছে, হাই রে, বাঁচতে পারলো, মরণ থেকে বাঁচতে পারলো।
মৃত্যু যার যেই জায়গায় আছে সেই জায়গায় মৃত্যু ধরবে, কথা বলেন ঠিক কিনা?
মৃত্যু যেই জায়গায় সেই জায়গায় কথা বলেন ঠিক কিনা?
তবে আপনার আমার লক্ষ্য হচ্ছে মৃত্যু যখন যেই মুহূর্তে সেই জায়গায় মৃত্যু ধরবে, কিন্তু এখান থেকে আপনার আমার পরীক্ষা হচ্ছে ইসলামের জন্য, দ্বীনের জন্য, কোরআনের জন্য যেন মৃত্যু হয়।
তবে আপনার লক্ষ্য হচ্ছে মৃত্যু সেই জায়গায় মৃত্যু ধরবে, আপনার পরীক্ষা হচ্ছে ইসলামের জন্য, দ্বীনের জন্য, কোরআনের জন্য যেন মৃত্যু হয়।
কারণ শহীদ মৃত্যুটা হচ্ছে, রসুল বলেছেন সবচাইতে উন্নত মানের মৃত্যু, শহীদ মৃত্যু হচ্ছে পিঁপড়ায় কাটার চাইতে, পিঁপড়ায় কামড়ার চাইতে বেশি কিছু যন্ত্রণা নয়।
কারণ মৃত্যুটা হচ্ছে, রাসূল বলেছেন সবচেয়ে উন্নত মৃত্যু হচ্ছে কাটার চাইতে, পিঁপড়ায় কামড়ার চাইতে বেশি কিছু যন্ত্রণা নয়।
এজন্য শহীদ মৃত্যু প্রত্যেকের কলিজার ভিতরে প্রত্যেকের এই তামান্না থাকার দরকার আছে না নাই?
এই জন্য শহীদ মৃত্যু দরকার আছে না?